বাইক আর ডেলিভারি বক্স রেখে এবার ব্যাট বল হাতে মাঠ মাতালেন ফুডপান্ডার রাইডাররা। দেশের শীর্ষস্থানীয় এই অনলাইন ডেলিভারি প্ল্যাটফর্ম রাইডারদের একঘেয়ে কাজের মাঝে আনন্দ দিতে এবং তাদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য ও টিম স্পিরিট বাড়াতে গাজীপুরের পূর্বাচলে আয়োজন করেছিল পান্ডা রাইডার প্রিমিয়ার লিগ ২০২৫।
আমরা চাই ফুডপান্ডা অর্গানাইজেশন প্রত্যেকবারে আমাদের এইভাবে একটা টুর্নামেন্ট আয়োজন করুক, যাতে আমরা সব রাইডাররা একত্রিত হয়ে খেলতে পারি। শরীর চর্চা বা মনোনিবেশ বা কাজের একটা পরিবেশ থাকে বা মন বসানোর জন্য, সেটা যেন সবার মাঝে তৈরি হয়। এভাবেই ফুডপান্ডা এগিয়ে যাক।
২০২৩ সালের পর এটি ছিল তাদের দ্বিতীয় ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে ঢাকার গুলশান, মিরপুর, উত্তরা সহ বিভিন্ন এলাকার মোট ৮টি দল অংশ নেয়। দলগুলো হল Gulshan Fighters, Uttara Super Giants, Mirpur Gladiators, Lalbagh Warrior Kings, Bashundhara Warriors, Daily Road Knight Riders, Narayanganj Bulls এবং ধানমন্ডি ব্লাস্টার্স। নকআউট পর্ব এবং সেমিফাইনাল শেষে এক জমজমাট ফাইনালে মিরপুর গ্ল্যাডিয়েটর্সকে হারিয়ে শিরোপা জিতে নেয় গুলশান ফাইটার্স। চ্যাম্পিয়ন দলকে ৪০,০০০ টাকা নগদ পুরস্কার এবং রানার্স আপ দলকে ২৫,০০০ টাকা পুরস্কার প্রদান করা হয়।
ফুডপান্ডাকে ধন্যবাদ জানাই, শুক্র আলহামদুলিল্লাহ এত বড় একটা টুর্নামেন্ট আয়োজন করেছে, তার জন্য আমরা সবটি এনজয় করতেছি। আদারওয়াইজ যে স্যার আসতেছে তাদেরকে সচরাচর আমরা রাইড করলে তাদের সাথে দেখা হয় না, তারা মাঠে আসতেছে, তাদের সাথে কথা বলতেছি, তারা তাদের সাথে আমাদের এনজয় হচ্ছে, অনেক ভালো লাগতেছে তাদের সাথে কথা বলে, তাদের দেখা সাক্ষাৎ করে। এটা অবিশ্বাস্য, এটা আমাদের কল্পনার বাইরে ছিল, এত বড় ফুডপান্ডা এত বড় একটা ইভেন্ট আয়োজন করবে, সত্যি আমরা খুব আনন্দিত। আমরা ফুডপান্ডাকে আমরা বলবো প্রত্যেক বছর যেন এই ইভেন্টটা করে।
টুর্নামেন্ট জুড়ে ব্যক্তিগত পারফরম্যান্সের জন্য পুরস্কার দেওয়া হয়। ম্যান অব the tournament হিসেবে Dongjin সৌজন্যে একটি ই-বাইক পুরস্কার দেওয়া হয়। পাশাপাশি সেরা ব্যাটসম্যান, সেরা বোলার এবং ফাইনালের ম্যান অব the match পুরস্কার প্রদান করা হয়। এছাড়া রাইডারদের সুরক্ষার কথা ভেবে ফাইনাল খেলায় অংশ নেওয়া দুই দলের সব সদস্যকে Bimafy এর সৌজন্যে এক বছরের ইন্স্যুরেন্স সুবিধা প্রদান করা হয়। ফুডপান্ডার পাবলিক অ্যাফেয়ার্স এবং পাবলিক রিলেশন বিভাগের প্রধান মোহাম্মদ জাহেদুল ইসলামের মতে, এই আয়োজন শুধু খেলা নয়, বরং রাইডার কমিউনিটিকে সম্মান জানানোর একটি বিশেষ প্রয়াস।
এটা আসলে আমাদের দ্বিতীয়বারের মতো ক্রিকেট আয়োজন। এর আগে আমরা 2023 সালেও করেছিলাম। তো এখানে মেজর অবজেক্টিভ হচ্ছে রাইডারদের মধ্যে নিজেদের মধ্যে একটা টিম স্পিরিট করা, সহমর্মিতা তৈরি করা, বন্ধন করা এবং আমরা যারা ফুডপান্ডাতে কাজ করি বা দেখা হচ্ছে তাদের সাথে এক ধরনের যোগাযোগ তৈরি করা আর কি। তো এই আয়োজনে আমি রাইডারদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই, তারা খুব স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করার জন্য। একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যারা স্পন্সর এই প্রোগ্রামের তাদেরকেও, যে তাদের সাহায্যের কারণে, তাদের সহায়তার কারণে আমরা অনেক সুন্দরভাবে জিনিসটা আয়োজন করতে পেরেছি। শুধু খেলাধুলায় না, বিভিন্ন ধরনের আয়োজন করে থাকি। যেমন আমরা ইফতার পার্টি করি তাদেরকে নিয়ে, তাদের জন্য হেলথ চেক আপ এর ব্যবস্থা আমরা করি, ফ্রি হেলথ ক্যাম্প করি। এই ধরনের অনেক ধরনের কার্যক্রম আমরা তাদের জন্য করে থাকি। তো আশা করি এই কার্যক্রমগুলো যেমন আমরা চলবে, তেমনই প্রতি বছরই আমরা চেষ্টা করব তাদেরকে নিয়ে এই ধরনের কোনো ধরনের একটা খেলাধুলার আয়োজন করতে।